হ্যাঁ। ওই!
ওই যে ঢেউটা, দাদা, দাদা, ওই যে ঢেউ, ওই ঢেউ তো, ঢেউ।
এই আমিন ভাই, এখন কিন্তু আমরা সুন্দরবনের সেই মেইন আকর্ষণে চলে আসছি। ওয়াও, ওয়াও, সেই ঢেউ! এখনই কিন্তু মজা হবে, নৌকা লাফাবে, লাফাবে একদম। পড়ে যাবে, পড়ে যাবে সবাই। এখন আমরা সুন্দরবনের মেইন আকর্ষণে। Wow, it's great, great. Viewers, আমরা কিন্তু ধীরে ধীরে সেই সুন্দরবনের মেইন আকর্ষণে কিন্তু আমরা প্রবেশ করছি। এখন প্রচণ্ড বাতাস এবং সেই সাথে কিন্তু বৃক্ষ খুব সন্নিকটে ছিল, এখন কিন্তু কোনো মতেই কাছে নেই। এখন কিন্তু বৃক্ষ অনেক দূরে এবং প্রচণ্ড বাতাস উঠে এসেছে। এবং আমরা কলাগাছি না, আমরা কলাগাছির দিকে এগিয়ে যাচ্ছি। এই যে আমাদের সন্ডা মন্ডা আছে, মিস্টার আকরাম ওরফে পাঠা। এই যে আছে দাদা, বগুড়ার দই, এই যে ময়মনসিংহের মাল। আমিন ভাই, আমিন ভাই, তাকান, তাকান। এই যে কুমিল্লার রসমালাই আছে এখানে। ওয়াও! এখন কিন্তু সেই, সেই ফিল হচ্ছে, সেই। এতক্ষণ আমরা এখন সাগরের দিকে যাচ্ছি। এখন ওয়াও, সেই, সেই ফিলিং, সেই।
মেঘ মিলনে চেরা করো না, মন চায় তোমায় কাছে পেতে। রাতে রাতে শান্তনু বাতাসে দেখেছি তোমায়, মন চায় তোমায় কাছে পেতে। মেঘ মিলনে চেরা করো না, মন চায় তোমায় কাছে পেতে। বৃষ্টি তোকে চেয়েছি এক আগে, ভিজেছি প্রেমে তোমায়। মেঘ মিলনে ছেঁড়া করো না, মন চায় তোমায় কাছে পেতে। রাতে রাতে। অসাধারণ অনুভূতি ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আবারও বলছি যে আমরা কিন্তু সুন্দরবনের সেই মেইন আকর্ষণ কিন্তু আমরা সেখানে প্রবেশ করার চেষ্টা করছি, বলতে আমরা অলরেডি প্রবেশ করে ফেলেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই সৌন্দর্যতা এবং একরকম ভয়ানক সৌন্দর্য, একরকম ভয়ানক সৌন্দর্য ভিউয়ার্স। এই অনুভূতিটা যখন আপনারা সরাসরি, আবারও বলছি, যখন সরাসরি আপনারা আসবেন তখন কিন্তু এই অনুভূতিটা আপনাদের মধ্যে তৈরি হবে যে কতটা আনন্দ এবং বিস্তর একটি জায়গায় কিন্তু আমরা প্রবেশ করছি। দেখেন যেখানে কিন্তু প্রান্তর খুঁজে পাওয়া যাচ্ছে না, অদূরে সেই বসত বাড়ি কিন্তু রয়েছে এখানে এবং চারপাশে বৃক্ষরাজির যে সমাবেশ রয়েছে সেই সমাবেশ কিন্তু বেশ চমৎকার। আমরা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই সুন্দরবনের মেইন আকর্ষণ, আবারও বলছি যে মেইন আকর্ষণে কিন্তু আমরা রয়েছি এবং আপনারা আমার সাথে সাথে কিন্তু আশা করি যে খুব ভালো একটা ফিল নেবেন। হ্যাঁ কামাল ভাই, ও সুন্দরবনের রসমালাই বাড়ায় যাবে এবার, সুন্দরবনের রসমালাই কিন্তু বাড়ায় যাবে। হ্যাঁ বাড়াবে না, বগুড়ার দই আর রসমালাই মিলে গেছে। দেখো দেখো, এই যে, হ্যাঁ এই যে বগুড়ার দই, কুমিল্লার রসমালাই।
বেশি হয়েছে।
ভিউয়ার্স, আমরা কিন্তু ধীরে ধীরে সেই রিস্ক পয়েন্টে কিন্তু আমরা প্রবেশ করছি সুন্দরবনের। দেখেন এখানে কোনো কুল কিনারা খুঁজে পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে, কিন্তু আমরা কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না। এই যে পাড়গুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বসত বাড়ি রয়েছে, আর আমরা যেখানে রয়েছি এখানে কিছুই নেই, শুধু পানি আর পানি আর চারপাশে সেই সুন্দরবন।
ভাই ক্যামেরাটা বের করেন না, ছবি তোলেন দুই চারটা। ভাই সবার ভয়ে চোখ মুখ কাবু হয়ে গেছে দেখেন সবাই। এই হাত ভাই, কি অবস্থা আপনার, কেমন লাগতেছে? আপনার হার্টের সমস্যা ঠিক হয়ে যাবে এই ভ্রমণের পর আশা করি। কি এটা ঠিক কিনা বলেন? হ্যাঁ, জোরে বলেন।
সব ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ আকবর ভাই কি অবস্থা, মন ফ্রেশ হয়েছে তো? হ্যাঁ?
ফ্রেশ হয় নাই।
সালাম ভাই।
আমি অলওয়েজ ফ্রেশ।
হ্যাঁ জাকির ভাই কি খবর?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর, সবাই সাহসিকতার সাথে।
বাহ বাহ বাহ। হ্যাঁ আপনার কি অবস্থা? এই মিস্টার কি খবর আপনার? হ্যাঁ ভয় পাচ্ছেন না তো? লাভ দিবেন?
ভয় পায় নাকি ভিতরে ভিতরে?
এই জয়, আপনি কি লাভ দেবেন?
আমার নামের মধ্যে সব কিছু আছে। জয়।
বস আপনার কেমন লাগতেছে? ভয়? সাঁতার জানেন?
ছেলে কুমির দেখবে, কুমির কুমির বের করো। এখন আপনি বাঘ আর কুমিরের ব্যবস্থা করেন।
হ্যাঁ দাঁড়াও, তোমার জন্য বাঘ আর কুমির নিয়ে আসতেছে, ডাক দিচ্ছি। শাহজাহান ভাই কি অবস্থা আপনার?
ঘুম পাচ্ছে।
হ্যাঁ ঘুম পাচ্ছে, আপনি নিচে না, নিচে ফেলে দেওয়া হবে কিছুক্ষণের পর।
অলরেডি ফাইল রেডি হয়ে গেছে।
আর একটা ঘটনা শুনছেন? ঠিক আছে,
কিছুক্ষণ পর আপনার নিচে ফেলে দেওয়া হবে।
তার বাচ্চার জন্য ওষুধ কিনতে গেছে, তারপরে ওষুধ দেখার সময় পাশের বাঁকের মতো আছে, বুঝছেন,
এই আপনার কি অবস্থা? আপনি কি বিয়ে করছেন? হ্যাঁ না না বলেন আগে। হ্যাঁ করছেন?
ধরছে, খাই ফেলাইছে,
করছেন কিনা তাই কন। হ্যাঁ এখানে অবিবাহিত থেকে সুন্দর ভ্রমণ করতে আসে নাই, যারা বিয়ে করে তারা আসছে।
তারা খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে
এই নূর ভাই কি খবর আপনি বলেন?
সন্ধ্যার পর থেকে দেখে কি বাঘের খাইতে
দিদি কেমন লাগতেছে? মিস্টার শান্তা আপা
সাপ মানে এমন ভাবে খাইছে,
কোনো ফিলিংস নাই?
মানে পেট খাইতে।
ওই আকরাম, আকরাম একটা নাচ দে, নাচ দে।
জয় বঙ্গবন্ধু।
এই যে নাচানাচি হইতেছে। এই যে আমাদের স্পেশাল হুজুর সাহেব। ভাই আপনার কি খবর বলেন?
আমি দূর থেকে ভাবছিলাম এটা বাঘ, পরে দেখি এটা কুত্তা।
দূর থেকে আসছিলেন বাঘ, এখন
হ্যাঁ, তারপরে দেখি এটা কুত্তা,
হায় হায়, তাহলে বাঘ দেখতে পান নাই।
বাঘ দেখতে পাই।
এই এরশাদ ভাই কি খবর আপনার?
দেখার জন্য
আমরা যে বাঘ দেখতে আসছি, বাঘ দেখতে পাইছি?
তো দেখা যাবে না, দেখা যাবে হরিণ।
হরিণও তো দেখতে পাইনি।
সামনে দেখা যাবে ভাই।
ঠিক আছে, আমরা চেষ্টা করতেছি হরিণ দেখার জন্য। হ্যাঁ ঠিক আছে, গামছাটা তো শুকায় যায় আমার।
ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের যে কথা দিয়েছিলাম যে পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো এবং একই সাথে যে অনিন্দ্য সুন্দর যে প্রকৃতির যে মিলন মেলা, যে বৃক্ষরাজির সঙ্গে যে পানির যে মেলবন্ধন, সেটা কিন্তু স্বচ্ছতা নিয়ে এসেছে আমাদের। এবং আপনারা প্রত্যেকের অনুভূতি শুনেছেন এবং যারা আমাদের হার্টের যারা পেশেন্ট রয়েছে তারা তাদের অনুভূতি ব্যক্ত করেছেন এবং তাদের সেখান থেকে আমরা শুনতে পেরেছি যে তাদের হার্টের প্রবলেমটা ভালো হয়ে গেছে। তো যারা আসলে রোগাগ্রস্ত হয়েছেন, মানসিকভাবে ডিজাস্টারে চলে এসেছেন, তাদেরকে বিশেষ করে স্পেশালি অনুরোধ করব যারা সুন্দরবন অবশ্যই ভ্রমণ করবেন। আর আজকের ভ্রমণটা অবশ্যই খুবই সুন্দর হবে এবং প্রতিটা ভিডিওতে অবশ্যই আমার সাথে থাকবে। আমি লাইভে দেখানোর চেষ্টা করব যে সুন্দরবনের সেই সৌন্দর্যতা এবং আসলে সুন্দরী খুঁজে পাওয়া যায় কিনা।
অজিত ভাইয়ের জন্য সুন্দরী দরকার দাদা।
<laughs> কিছুক্ষণ পরে বাঘ।
যাবেন?
হ্যাঁ, আপনি কি বাঘ দেখতে আসছেন না? আপনি তো অনেকবার আসছেন মনে হয়। আপনি কি বাঘ দেখতে পাইছেন কোনোবার? বা তাহলে তো আপনি ভাগ্যবান, কিন্তু আমরা দেখতে পাবো কিনা? তখন দেখতে পাইছেন, রিসেন্ট আর দেখতে পান নাই।
বাঘ সব ইন্ডিয়াতে ভ্রমণ করতে গেছে।
হ্যাঁ, আপনি কি বাঘ দেখছেন কখনো?
দেখছে চিড়িয়াখানায়, এনে দেয় নাই।
এখানে দেখেন নাই? তো দেখার জন্যই তো আসছেন নাকি?
অবশ্যই অবশ্যই, তো বাঘের ঠ্যাং হইলেও জানি দেখতে পারে।
হ্যাঁ, দেখা যায় কি হয়। এই দাদা, আপনার কি অবস্থা?
আমার অবস্থা
আপনি কি বাঘের ল্যাঞ্জা দেখছেন? কিছুই দেখে নাই। ভাই, তো কিছুই দেখে নাই।
না দেখলো তো বিয়া করে লাগে।
তারপরে আবার নতুন বিয়ে করে বাঘ দেখতে আসছে, কত বড় সাহস চিন্তা করেন আপনারা।
ভাই এদিকে আসেন।
সবকিছু দেখেই যাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা কথাটা ঠিক না মানে, এই আপনি এদিকে আসেন, আমরা ফেলে দেওয়া হবে। হ্যাঁ,
বাঘ মারতে আসতেছে।
ও এ বাকি আছে জন্যই তো কথা বলতেছে। দাঁড়ান, আপনার এই সুন্দরবনের সুন্দরী খুঁজে দেওয়া হবে আপনার।
ওর জন্য পাত্রীটা দেখছি কত।
আমরা আরো কত দূর যাবো? হ্যাঁ,
আর অনেক দূর যাবো, কত দূর যে যাবো।
বাহ বাহ।
কি অবস্থা, নদীর পানি উঠছে নাকি?
হ্যাঁ, ওই নৌকা,
আহো, আহো, ইধার আহো। এ ঘুমাতে ঘুমাতে পড়ে যান না এদিক।
না, সাঁতার পারি আমি।
আমাদের সঞ্জীবনীটাই সবচেয়ে বেস্ট হয়েছে নাকি ভাই? বাহ বাহ বাহ, এই যে আমাদের হিরো বসে আছে, চকলেট বয়। সর্বনাশ। ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি, কারণ প্রচণ্ড বৃষ্টি চলে এসেছে, আমরা ভিজে গেছি। তো সারাদিনই সকাল থেকে মোটামুটি ভিজতে ভিজতেই পার করছি। তো আবার নতুন কোনো স্থানে আমরা লাইভ আসবো এবং তখন আপনাদের সাথে আরো সুন্দর কিছু জায়গা যদি পাই সুন্দরবনে, তো বেসিক্যালি একই রকম সব কিছু। আর যদি বাঘ দেখতে পাই অবশ্যই আপনাদের সাথে লাইভ শেয়ার করব। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ।